রামনগর বাজার ব্যবসায়ী সমিতির একচল্লিশ বৎসর টানা সম্পাদকের কৃতিত্ব নিতাই চরণ সারের। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির একচল্লিশতম সাধারণ সভা হলো রবিবার সকালে। এই সভায় এগারো জন কর্মকর্তা নির্বাচন হয়। এগারো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। সভাপতি পঙ্কজ কুমার মহাপাত্র, সহসভাপতি দীপক সার, কার্যকরী সভাপতি সুশীল আদক, সাধারণ সম্পাদক নিতাই চরণ সার, সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার, কোষাধ্যক্ষ পার্থপ্রতিম দাস, সদস্য সত্যেন্দ্রনাথ গিরি, সুমন কল্যাণ মাইতি, অক্ষয় নারায়ণ সাউ, শীতাংশু শেখর দাস, অংশুমান পতি তিন বছরের জন্য দায়িত্বভার গ্রহণ করেন। একচল্লিশ বছর ধরে সাধারণ সম্পাদকের পদে পুনরায় নিতাই চরণ সার আবার সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন এবং তিনি সমস্ত প্রতিনিধিবর্গকে ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি প্রতিনিধিগণ পুষ্পস্তবক দিয়ে নিতাই বাবুকে অভিনন্দন জানান।
রামনগর বাজার ব্যবসায়ী সমিতির একচল্লিশতম সাধারণ সভা নির্বাচনে এগারো জন কর্মকর্তা যে নির্বাচন হয়েছেন, আমাদের সেই পুরনো বডি আছে। আজকের এই সাধারণ সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি প্রণম্য পঙ্কজ কুমার মহাপাত্র মহোদয় এবং উপস্থিত আছেন যাকে নিয়ে আমরা গর্ব অনুভব করি, টানা একচল্লিশ বছর তিনি সম্পাদক পদে আসীন আছেন, রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাই চরণ সার মহোদয় এবং উপস্থিত আছেন সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার থেকে শুরু করে আমাদের সুশান্ত শেখর দাস, অংশুমান পুতি এবং উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান অভিভাবক আমাদের সত্যেন্দ্রনাথ গিরি, সুশীল কুমার আদক এবং অক্ষয় নারায়ণ সাউ এবং আমাদের কোষাধ্যক্ষ পার্থপ্রতিম দাস মহাশয়। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির একটি সুনাম আছে। রামনগর বাজার ব্যবসায়ী সমিতি যে দুর্গাপুজো করে, এটা শুধু আমাদের রামনগর বিধানসভায় নয়, আমাদের জেলার মধ্যে তার একটি সুনাম আছে। তাই রামনগর বাজার ব্যবসায়ী সমিতি এবছর আমাদের জেলার মধ্যে সেরা পুরস্কার পেয়েছে এবং রামনগর বাজার ব্যবসায়ী সমিতিকে যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের সম্পাদক সম্মানীয় নিতাই চরণ স্যার মহোদয়ের হাত ধরে আমরা এগিয়ে চলেছি। আগামী দিনেও রামনগর বাজার ব্যবসায়ী সমিতি শুধু ব্যবসায়ীদের যেরকম স্বার্থ দেখবে, ক্রেতাদেরও সুরক্ষা দেখবে এবং বাজারে যাতে কোনো সুবিধা অসুবিধা হলে সবসময় আমরা বোর্ড অফ ডাইরেক্টর যে এগারো জন মেম্বার আছি, আমরা সবসময় লক্ষ্য রাখি এবং আগামী দিনেও রাখবো এবং তার মত পথকে আমরা অনুসরণ করে আমরা এগিয়ে যাব। এবং রামনগর বাজার ব্যবসায়ী সমিতি সামাজিক কাজেও দায়বদ্ধ। সামাজিক কর্তব্য পালনে রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ থেকে শুরু করে কন্যাগ্রস্ত পিতা যারা অসুবিধায় পড়েন, তারা আমাদের সম্পাদক এবং সভাপতি সাহেবকে তারা অ্যাপ্লিকেশন দিলে সেই মতো আমরা বোর্ড অফ ডাইরেক্টর মিটিংয়ে আমরা তাদের পাশে সাহায্যের সহযোগিতা করি। আগামী দিনে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি আরও বেশি করে যাতে সামাজিক কাজে দায়বদ্ধ থাকে, সেটা আমাদের সবাইকেই লক্ষ্য রাখতে হবে। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, আমরা একত্রিত হয়ে যাতে রামনগর বাজারের সম্মানটাকে আমরা ধরে রাখতে পারি এবং আগামী দিনে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি জেলার মধ্যে একটি বড় বাজার ব্যবসায়ী সমিতি হয়ে উঠেছে। আগামী দিনেও যাতে তার সুনাম থাকে এবং আমরা যাকে নিয়ে গর্ব অনুভব করি, সম্মানীয় নিতাই চরণ স্যার মহোদয়, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে ব্যবসায়ী কমিটি আছে তার তিনি সহ সভাপতি এবং আমাদের অল ইন্ডিয়া যে ব্যবসায়ী সমিতি আছে তারও তিনি ডাইরেক্টর আছেন। তাই আমরা তার পথ, মত ও পথকে অনুসরণ করে আমরা এগিয়ে যাব এবং একচল্লিশ বছর টানা সম্পাদক থাকার জন্য আমাদের বাজারের সুবিধা অসুবিধা, ব্যবসায়ীদের সুবিধা, সেটা আমরা লক্ষ্য রাখছি, আগামী দিনেও রাখব।
দাদা মূল দাদা মূল উদ্দেশ্য কি থাকবে সব আপনাদের কোনটার দিকে বেশি নজর দিবেন?
আমাদের নজর থাকবে ব্যবসায়ীদের সুরক্ষা, ক্রেতাদের ক্রেতারা যাতে কোনো অসুবিধা না পড়েন এবং ব্যবসায়ীরা যাতে ক্রেতাদের সঙ্গে ভালো ব্যবহার করেন, সেটা আমাদের এগারো জন কর্মকর্তাকে দেখতে হবে এবং আমরা দেখছি। এবং বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে নাইট গার্ড থেকে শুরু করে স্ট্রিট লাইট, সেটাও খারাপ হয়ে গেছিলো, নিতাইবাবু সেটা পঞ্চায়েত সমিতি থেকে সারিয়ে দিয়েছেন, হাইমাস করে দিয়েছেন। তাই আমাদের রামনগর বাজার ব্যবসায়ী সমিতি সবসময় আমরা এগিয়ে থাকি, আগামী দিনেও এগিয়ে থাকি।
দাদা বলছি, রামনগর বাজারের উপরে আবর্জনার বিষয়টা স্তূপ, আর সেই সমস্যা কিন্তু চিরদিন থেকে যাচ্ছে, সেটাকে নিয়ে কি ভাববেন বিগত দিন আপনারা?
রামনগর বাজার ব্যবসায়ী সমিতি এখন যে আপনি নোংরা আবর্জনা যেটা আছে সেটা আমাদের একটা পঞ্চায়েত থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হয়েছে, সেখানে আমরা এখানে কোনো গাড়ির মাধ্যমে সেটাকে আমরা নিয়ে ওখানে পচনশীল প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে শোধন করে সেটাকে আমরা যাতে সরকারিভাবে যাতে উদ্যোগ নিয়ে আমরা সেটাকে ঠিক করতে পারি, সেই ব্যাপারে আপনার আপনারা আমাদের সম্পাদক নিতাইবাবু বিস্তারিতভাবে বলবেন। এবং বর্তমান আগের থেকে আপনারা দেখবেন অনেকটা নিট অ্যান্ড ক্লিন আছে রামনগর বাজার ব্যবসায়ী।
আপনার নাম?
আমার নাম দীপক স্যার, সহসভাপতি রামনগর বাজার ব্যবসায়ী।
আমাদের রামনগর বাজার ব্যবসায়ী সমিতির একচল্লিশতম সাধারণ সভা ও এগারো জন কর্মকর্তা নির্বাচন অনুষ্ঠিত হয়। আমাদের এগারো জন কর্মকর্তা নির্বাচিত হয় বিনা প্রতিদ্বন্দ্বিতায়, অন্য কেউ মনোনয়নপত্র জমা না দেওয়ার ফলে আমাদের এগারো জন কর্মকর্তা নির্বাচিত হয়। আমাদের এগারো জনের মধ্যে পঙ্কজ কুমার মহাপাত্র, আমাদের দীপক সাহা, সত্যেন্দ্র গিরি, আমাদের রবীন্দ্রনাথ সার, সুশীল আদক, পার্থপ্রতিম দাস, সীতাঙ্কু দাস, অংশুমান পতি, অক্ষয় কুমার সাহু, সুমন কল্যাণ মাইতি, এই রবীন্দ্রনাথ সাহেব বলেছে, এই এগারো জন আমাদের কর্মকর্তা নির্বাচিত হয়। এগারো জনের মধ্যে আমাদের বোর্ড অফ ডাইরেক্টর অর্থাৎ কার্যকরী কমিটি গঠন করা হয়। এই কার্যকরী কমিটির সর্বসম্মতিক্রমে আমাদের শ্রী পঙ্কজ কুমার মহাপাত্র সভাপতি হন এবং সহসভাপতি হন দীপক সার এবং কার্যকরী সভাপতি সুশীল কুমার আদক, সম্পাদক শ্রী নিতাই চরণ সার, সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার, সম্পাদক কোষাধ্যক্ষ হচ্ছে পার্থপ্রতিম দাস। তার সঙ্গে আমাদের আরও পাঁচজন মেম্বার থাকলেন, তারা হচ্ছেন সত্যেন্দ্রনাথ গিরি, অক্ষয়নারায়ণ সাহু এবং আমাদের অংশুমান পতি, সুমন কল্যাণ মাইতি, শীতাংশু শেখর দাস। এই এগারো জন আজকে কমিটি ফরমেশন হয়। এই কমিটি আমাদের সমবায় আইনে প্রতি তিন বছর বছর অন্তর নির্বাচন হয়, তাই আমাদের প্রতি বছর সাধারণ সভা হয়, কিন্তু প্রতি তিন বছর অন্তর সমবায় আইন অনুযায়ী তিন বছর অন্তর আমাদের নির্বাচন অনুষ্ঠিত হয়। তাই এই তিন বছরে এই বছর আমরা হলো, আবার তিন বছর পরে এগারো জন কর্মকর্তা নির্বাচিত হবে। এই নবনির্বাচিত যে বোর্ডটা আমরা গঠন করলাম, আমরা চাইব আগামী দিনে আমাদের চিন্তাধারা হচ্ছে রামনগর বাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ক্রেতা সাধারণকে আমরা ব্যবসায়ী বন্ধুদের কাছে অনুরোধ করছি আমরা যাতে সুষ্ঠুভাবে মানুষকে কোনো অসুবিধার মধ্যে না ফেলে ক্রেতাদের সঙ্গে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে তাদের নির্দিষ্ট দামে যাতে আমরা বিক্রয় করতে পারি এবং উভয়ের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়, সেদিকে আমরা প্রচেষ্টা গ্রহণ করব। এবং আমাদের আগামী দিনে লক্ষ্য থাকবে শুধু ব্যবসায়ীদের সুরক্ষিত নয়, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষ অবহেলিত মানুষ, দুর্গত মানুষ এবং যারা আজকে কন্যাগ্রস্ত পিতামাতা আছেন, বিভিন্ন মানুষের অসুখে ভুগছেন, প্রাকৃতিক দুর্যোগ হোক দুর্যোগ হোক, সারা বছর ধরে আমরা বিভিন্নভাবে সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আবেদন মূলে আমরা সাহায্য করার চেষ্টা করি। ইতিপূর্বে করেছি, আগামী দিনও করব। সেই সঙ্গে প্রতি বছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প, তথ্য আমরা মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে আই অপারেশন ক্যাম্প থেকে শুরু করে রামনগর বাজার ব্যবসায়ী এবং সর্বোপরি আমরা বিভিন্ন উৎসব করে থাকি। তার মধ্যে সবচেয়ে বৃহৎ উৎসব হচ্ছে রামনগর সার্বজনীন দুর্গোৎসব, যে রামনগর বাজার ব্যবসায়ী পরিচালনা করে। গত বছর যারা আমরা প্রথম পুরস্কার পেয়েছি, আমরা চাইব আগামী দিনে আমাদের কেবলমাত্র ব্যবসায়ীদের দ্বারাই এই ব্যবসায়ী সমিতির সার্বজনীন দুর্গোৎসব হয়। কোনো ক্রেতা বিক্রেতা, কোনো ক্রেতার কাছে, কোনো আদার্স মানুষের কাছে কোনো রকম সাহায্য না নিয়ে আমাদের ব্যবসায়ী বৃন্দের কাছ থেকে তাদের সহযোগিতা, তাদের সহানুভূতি, তাদের আশীর্বাদকে পাথেয় করে এই সার্বজনীন দুর্গোৎসব করি। আমি মনে করি এই ব্যবসায়ী সমিতি আজ জেলা কেন রাজ্য স্তরে একটা সুনাম অর্জন করেছে। আগামী দিনে সেই সুনামকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব হচ্ছে আমাদের এগারো জনের। এগারো জনের সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেক ব্যবসায়ীদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে উন্নয়নকে আরও ত্বরান্বিত করার প্রচেষ্টা গ্রহণ করব এবং সামাজিক দায়বদ্ধতা যে আমাদের রয়েছে সেটাকেও আবার পালন করার চেষ্টা করব।
একদিকে রামনগর এক।